সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমাদের মান্যবর জেলা প্রশাসক ও কক্সবাজার ডিসি কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ কামাল হোসেন স্যারের দিক নির্দেশনায় এবং কক্সবাজার ডিসি কলেজের সুযোগ্য অধ্যক্ষ মোহাম্মদ ইব্রাহিম হোসেন স্যারের পরামর্শক্রমে আমরা প্রতিদিনকার মতো আমাদের অনলাইন ক্লাসগুলি করে থাকি। তো আজকে আমরা আমাদের ক্লাসের মূল আলোচনায় চলে যাচ্ছি। আমাদের আজকের যে ক্লাস সেটি হচ্ছে কম্পিউটারের যে তোমাদের আইসিটি সাবজেক্টের তৃতীয় অধ্যায়ের আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে আমরা আবার লিভ হয়ে গেছি কোনো একটা কারণে, নেটওয়ার্ক প্রবলেম। তাহলে আমার কথা কি শোনা যায়?
জি Sir, শোনা যায়।
Yes sir.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এখন আমার এখানে আমার mobile number, email I D, YouTube channel এবং ফেসবুক আইডি এখানে দেখা যাচ্ছে। যারা নতুন জয়েন করছো তারা নিজেদেরকে মিউট করে নাও।
স্যার দেখতেছি না তো,
কেন
দেখা যাচ্ছে না স্যার।
কেন শেয়ার আছে তো, স্ক্রিন শেয়ার করছি তো, এই বাকিরা কি দেখতেছো?
হ্যাঁ স্যার।
দেখতে পাই।
জি স্যার। হ্যাঁ স্যার, আমরা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর সমস্যা। এখন আমাদের তৃতীয় অধ্যায়ের যে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমরা আলোচনা করব নাম্বার সিস্টেমের যে অক্টাল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। গত ক্লাসে আমরা ডেসিমাল এবং বাইনারি বাইনারি নিয়ে আমরা আলোচনা করেছি। আজকে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে আমরা অক্টাল সংখ্যা পদ্ধতি ল্যাটিন শব্দ অক্টো থেকে এসেছে। অক্টা শব্দের অর্থ হচ্ছে আট। অক্টা শব্দের অর্থ কি? আট। তার মানে কি, যে সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য আটটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। অর্থাৎ যে সংখ্যা পদ্ধতিতে আটটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় সেই সংখ্যা পদ্ধতিকে আমরা কি বলি? অক্টাল সংখ্যা পদ্ধতি বলি। এই সংখ্যা পদ্ধতি ব্যবহৃত অঙ্কসমূহ হচ্ছে zero one two three four five six seven, অর্থাৎ জিরো থেকে সেভেন পর্যন্ত মোট আটটি অঙ্ক। এই আটটি অঙ্ককে আমরা বলি অক্টাল সংখ্যা। যেহেতু এই সংখ্যা পদ্ধতিতে আটটি অঙ্ক ব্যবহৃত হয়, সেহেতু এই সংখ্যা পদ্ধতির বেজ বা ভিত্তি হচ্ছে আট। এখানে দেখো একটি সংখ্যা টু সেভেন ফাইভ, এখানে দেখো এইট এইট এইটের সেভেনের উপর আমরা যাইতে পারবো, এইটে যেতে পারবো, নাইনে যেতে পারবো না। তাহলে two seven five point two five ব্র্যাকেটের বাইরে আছে কি এইট, এইট হচ্ছে এই সংখ্যাটির বেস। তার মানে কি, কোন সংখ্যা পদ্ধতিতে যদি বেস আট থাকে, বেস যদি আট থাকে তখন আমরা এই এটিকে আমরা বলবো অক্টাল সংখ্যা।
ভিত্তি।
তাহলে অক্টাল সংখ্যায় অক্টাল সংখ্যায় আমরা এখানে কি দেখতেছি, এই যে সংখ্যাটি আমরা লিখছি আর আগে সেই সংখ্যাটিকে আমরা অন্যভাবে লিখতে পারি। যেমন two seven five, two seven five point two five, তাহলে two into eight, two into eight plus seven into eight plus five into eight, এটি হচ্ছে দশমিকের বাম দিকের সংখ্যা। আর দশমিকের ডান দিকের সংখ্যা হচ্ছে টু পয়েন্ট এইট প্লাস না two into eight plus five into eight, এগুলো হচ্ছে কি দশমিকের ডান দিকের সংখ্যা। এখন দশমিক থেকে যে বাম দিকের যে সংখ্যাগুলি আছে প্রত্যেকটি বেজের উপরে, বেজের যে ইয়াটি আছে সংখ্যাটি আছে সেটির উপরে আমরা কি করব, সেটির উপরে আমরা লিখবো যে কি একটা প্রথমটার উপরে জিরো, পরেরটার উপরে ওয়ান, পরেরটার উপরে টু, এইভাবে একটু একটু বাড়বে। আর দশমিকের ডান দিকের যে বেজের উপরে আমরা কি যাব মাইনাস ওয়ান, এর পরটিতে মাইনাস এর পরে যদি আরো থাকতো মাইনাস থ্রি মাইনাস ফোর এভাবে দিতাম। আবার এই সংখ্যাটিকে নিম্নভাবে লিখা যায়, যেমন two seven five point two five, এটি একটি অক্টাল সংখ্যা। এটিকে যদি আমরা লিখি বাম দিকের সংখ্যাগুলির জন্য লিখি ফাইভ ইন্টু কি হবে আমার এইট হবে, ফাইভ ইন্টু এইট, ওই পাওয়ার পাওয়ার কি হবে এইটের উপর পাওয়ার হবে জিরো, যেহেতু এটি প্রথম সংখ্যা বাম দিকের জন্য এটি প্রথম সংখ্যা দশমিকের পরে। হ্যাঁ, এরপরের সংখ্যাটি আমরা লিখতেছি কি সেভেন ইন্টু এইট, বেস হবে কত, পাওয়ার হবে one, seven into eight power হবে ওয়ান। আবার এরপরেরটি হবে two into two into কত? Eight. Two into eight power হবে কত? টু। তার মানে কি, বাম দিকে যদি আমরা সংখ্যাগুলি হিসাব করি, প্রথমটির উপর জিরো পাওয়ার বেজের উপরে, পরেরটিতে ওয়ান, পরেরটিতে টু, এরপরে যদি আরো থাকতো তাহলে থ্রি আসতো, এরপরে আরো থাকলে ফোর আসতো, এরকম ভাবে আসবে। আবার ডান দিকের গুলো যেন মাইনাস আসবে, যেমন two into eight minus one, power minus one, তারপরে five into eight minus two, এরকম যদি আরো আসতো power minus three minus four, এইভাবে কন্টিনিউ আসতো। এখন আমরা জানি এই যে ফাইভ সেভেন টু অর্থাৎ টু সেভেন ফাইভ, এই সংখ্যাগুলিকে আমরা বলতেছি নিজস্ব মান। এই সংখ্যাটির নিজস্ব মান হচ্ছে two seven five two five, এগুলি কি নিজস্ব মান। আর এই যে বেসগুলি আছে, বেসগুলিকে আমরা বলতেছি স্থানীয় মান, স্থানীয় মান। সুতরাং অক্টাল সংখ্যা পদ্ধতি প্রতিটি স্থানীয় মান যেগুলি আছে এগুলিকে আমরা নিম্নভাবে একটু দেখতে পারি। পয়েন্টের যে বাম দিকে পাওয়ার হচ্ছে জিরো প্রথমটির উপর, এরপর ওয়ান, এরপরে এইট। তাহলে এখানে যদি একটি সংখ্যা পয়েন্টের যে বাম দিকে একটি সংখ্যা যদি আমরা থাকতো, এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট হইতো। তাহলে প্রত্যেকটি দশমিকের বাম দিকের সংখ্যাগুলির মান যেহেতু বড়, আমরা এখানে যদি একটি থাকতো এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, যদি দুইটি থাকতো এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর তিনটি থাকলে এটি হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট। অর্থাৎ দশমিকের যে সংখ্যাগুলি আছে পরে সর্বশেষ যে সংখ্যাটি আছে সেটি কি দশমিকের পরের সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে অধিক গুরুত্বর অঙ্ক, অর্থাৎ এটার মান সবচেয়ে বেশি। যদি দুইটা দুইটা থাকতো এটার মান সবচেয়ে বেশি, যদি একটি থাকতো এটি এটা হচ্ছে সবচেয়ে বেশি। তাহলে যেহেতু তিনটি আছে দশমিকের পরে, এই তৃতীয় সংখ্যাটি হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট বাম দিকের জন্য। আবার ডান দিকের গুলি গেলে হ্যালো, মোবাইল নেটওয়ার্ক নিয়ে কাজ করার সমস্যা
হ্যালো, স্যার কিছু সমস্যা হচ্ছে।
না, মোবাইল নেটওয়ার্ক কাজ করলে মনে করো যে কেউ একজন কল করলো তখন সমস্যা হয়ে যায়। আচ্ছা যাক, এখন আমরা কি করলাম তাহলে, এখন ডান দিকের গুলি দশমিকের পরে ডান দিকের গুলি হচ্ছে কি minus one power minus two এইটের উপরে। তাহলে এটি হচ্ছে এই যে এইট পয়েন্ট এই eight to the power minus two, এটা হচ্ছে লিস্ট সিগনিফিকেন্ট বিট, অর্থাৎ ডান দিকের সংখ্যাগুলির মধ্যে এই শেষের সংখ্যাটি কি কম গুরুত্বের সংখ্যা, কম গুরুত্বের অঙ্ক, কম গুরুত্বের অঙ্ক। এখন আমরা মাঝখানে যেটা পাচ্ছি পয়েন্ট, এটাকে বলতেছি আমরা অক্টাল পয়েন্ট। এই এটা কি বলতেছি কি অক্টাল পয়েন্ট। তাহলে স্থানীয় মানগুলিকে আমরা এইভাবেও হিসাব করতে পারি। এরপরে আমাদের হেক্সাডেসিমাল হেক্সাডেসিমাল যে সংখ্যা পদ্ধতি সেটা কি আমরা একটু দেখি। হেক্সাডেসিমাল শব্দটি এসেছে গ্রিক শব্দ হেক্স এবং ল্যাটিন ল্যাটিন শব্দ ডেসিম থেকে। গ্রিক শব্দ হেক্স এবং ল্যাটিন শব্দ ডেসিম, এই সংখ্যা থেকে এসেছে হেক্সাডেসিমাল। যে সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য ষোলোটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলি। একটু মিউট করে নাও, নিজেদেরকে একটু মিউট করো। এনায়েতুল্লাহ মিউট করো, এনায়েতুল্লাহ। হ্যাঁ, তাহলে ল্যাটিন শব্দ ইয়া কি বলে গ্রিক শব্দ হ্যাক্স এবং ল্যাটিন শব্দ ডেসিম থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি হেক্সাডেসিমাল শব্দটি এসেছে এবং যে সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য ষোলোটি অঙ্ক বা প্রতীক ব্যবহৃত হয় তাকে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি বলি। এই পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্কসমূহ হচ্ছে zero one two three four five six seven eight nine, অর্থাৎ জিরো থেকে নাইন। এরপরে A B C D E F, তার মানে কি মোট ষোলোটি, জিরো থেকে নয় পর্যন্ত দশটি, এরপরে A B C D E F E F, এই এই সবগুলি মিলে হচ্ছে আমার মোট ষোলোটি অঙ্ক।
Eleven twelve.
যেহেতু এই সংখ্যা পদ্ধতিতে ষোলোটি অঙ্ক ব্যবহৃত হয় সেহেতু এই সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে সিক্সটিন। সংখ্যা পদ্ধতির বেস কি সিক্সটিন। আমি একটা হেক্সাডেসিমাল সংখ্যার উদাহরণ এখানে আমি লিখেছি B two D, B two D in point five, B two D. তাহলে এখানে বি আছে এই সংখ্যা পদ্ধতির মধ্যে যে সংখ্যাগুলি আছে এগুলি কি বি আছে, তারপরে আবার টু আছে, তারপর ডিও আছে, এরপরে দশমিকের পরে এ আছে, ফাইভ আছে। তার মানে কি হ্যাঁ এনায়ত, এনায়ত তুমি ফোন মাইক্রোফোন অন করে বলো, কি বলতেছ বলো।
এখানে এ বি সি ডি এগুলো ইলেভেন টুয়েলভ থার্টিন গণ্য হবে না স্যার?
না না, ওইভাবে লিখা যাবে না, ওটা লিখতে হবে হেক্সাডেসিমাল পদ্ধতিতে। যদি আমরা লিখি, আমরা টেন সমান লিখবো এ, ইলেভেন সমান লিখবো বি, এরপরে থার্টিন সমান সি, এইভাবে লিখবো, কিন্তু সরাসরি লিখে যাবে না, সরাসরি লিখে যাবে না।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার।
হ্যাঁ, মিট করে নাও। তাহলে এখন আমরা এখানে এটা আসছে কেন? আচ্ছা, এখানে আমার ভুল একটি কথা চলে আসছে, এটা এই উদাহরণটা এরকম হবে না, উপরে যেমন লিখছি আমি one zero one zero one, এটি হবে না, এটি হবে হেক্সাডেসিমাল। আমরা যে সংখ্যাটি লিখছি সেটা এরকম হবে না, এটা হবে কি, এখানে উদাহরণটা যেমন এটা হবে B do B two D point A five. এটা আমার লিখাতে কি হয়ে গেছে, একটু কারেকশন করতে হবে, এটা আমি পরে করে নেবো, অসুবিধা নেই। এখন আমার হেক্সাডেসিমাল সংখ্যাটি কি, B two D into A five, ব্র্যাকেটের পর আছে কি সিক্সটিন, সিক্সটিন দ্বারা বুঝতে হবে এই সংখ্যাটি কি, হ্যাঁ এ ফাইভ, হ্যাঁ ওটা উপরেরটা আমার এটা ওই কম্পোজেবল হয়েছে আর কি, এটা বল হবে, এটা হবে না, নিচের এটা হবে B two D into A five, এটা হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। এটাকে যখন আমরা লিখবো তখন ভেঙে লিখলে কি হচ্ছে দেখো, হ্যাঁ এরকম হচ্ছে। তাহলে বি এর মান হচ্ছে কি eleven equal to B, B into sixteen, two into sixteen, D এর জন্য হচ্ছে thirteen, thirteen into sixteen plus এর জন্য হচ্ছে ten, ten into sixteen, five five into sixteen. তাহলে সিক্সটিন কি এই হেক্সাডেসিমাল সংখ্যাটির বেজ। তাহলে বেজ দিয়ে আমি প্রত্যেকটি সংখ্যাকে আমি কি করে নিচ্ছি, গুণ করে নিচ্ছি, প্রত্যেকটি সংখ্যাকে গুণ করে নিচ্ছি এবং পরে আবার যোগ করছি। এখন দশমিকের বাম দিকের সংখ্যাগুলির জন্য দেখো সিক্সটিন উপরে পাওয়ার জিরো, সিক্সটিন উপরে পাওয়ার ওয়ান, সিক্সটিনের উপরে পাওয়ার টু, এই যে eleven point eleven into sixteen power two, এই সংখ্যাটি হচ্ছে কি আমার, হ্যাঁ
স্যার
স্যার বি এর মান বারো হবে না?
স্যার এগারো কেন হয়েছে স্যার বি এর মান?
নাইন, আমাদের মূল সংখ্যা কয়টি, জিরো থেকে নাইন পর্যন্ত না,
স্যার দশটি।
দশের জন্য এ, টেন সমান কত হবে, এ হবে, কত হবে, এই যে আমি লিখছি এখানে, এই যে এই যে এর সমান এখানে কত লিখছি, টেন লিখছি না, এই যে এই যে দেখতেছ,
স্যার টেন টেন ও স্যার বুঝছি।
এর নয়ের পরে কত, নয়ের পরে কত, নয়ের পরে হচ্ছে দশ।
স্যার।
তাহলে আমার নাইনের পরে ওখানে হেক্সাডেসিমাল সংখ্যা কি আছে, এ আছে না, এর জন্য আমি কি লিখছি, টেন লিখছি, এর জন্য টেন।
হ্যাঁ।
তাহলে এর পরে কত, বি, বি এর জন্য এগারো, এইভাবে লিখছি আর কি। হ্যাঁ ওটা আরো একটু পরে আরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই সংখ্যাটিকে আমরা নিম্নভাবেও লিখতে পারি। নিম্নভাবে কি লিখতেছি দেখো, B two D point A in A five. এখন দেখো ডি, ডি এর জন্য আমার মান হবে কত, থার্টিন ইন্টু সিক্সটিন। ডি এর জন্য কত, ডি এর মান হবে, আমি যদি নয়ের পরে দশ, দশ, এগারো, বারো, তেরো হিসাব করি তাহলে ডি এর পজিশনে দাঁড়াচ্ছে তেরো সংখ্যাটি। তাহলে থার্টিন ইন্টু সিক্সটিন তারপরে পাওয়ার হবে জিরো, এরপরে টু ইন্টু সিক্সটিন পাওয়ার হবে ওয়ান, তারপরে বি এর জন্য হবে eleven, eleven into sixteen power হবে টু। এরপরে দশমিকের পরেরগুলো হচ্ছে কি, এর জন্য টেন, এর জন্য কি, এর জন্য হবে টেন, টেন ইন্টু সিক্সটিন, তারপরে হচ্ছে ফাইভ এর জন্য ফাইভ ইন্টু কত, five into sixteen, five into sixteen minus কত হবে, মাইনাস পাওয়ার হবে টু, প্রথমটার জন্য মাইনাস ওয়ান, পরেরটার জন্য মাইনাস টু, এইভাবে লিখে যাবে। হ্যাঁ, এখন আমরা এখানে five, ten, thirteen, two, eleven এগুলো হচ্ছে নিজস্ব মান, আর সিক্সটিন গুলি হচ্ছে স্থানীয় মান। সুতরাং ডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতিটি ডিজিটের স্থানীয় মান নিম্ন আমরা লিখতে পারি সিক্সটিন সিক্সটিন সিক্সটিন, পয়েন্টের বাম দিকের গুলি প্রথমটার উপর জিরো, প্রথমটার উপর জিরো, পরেরটার উপর ওয়ান, পরেরটার উপর টু, আর ডান দিকের গুলি হবে, হ্যাঁ ডান দিকের গুলি হবে কি মাইনাস সিক্সটিন উপর মাইনাস ওয়ান, সিক্সটিন উপর মাইনাস টু। এরপরে আমরা এই যে এই সংখ্যাটিকে বলতেছি মোস্ট সিগনিফিকেন্ট বিট, শেষের সংখ্যাটি বাম দিকের শেষের সংখ্যাটিকে বলতেছি মোস্ট সিগনিফিকেন্ট বিট এবং ডান দিকের শেষের সংখ্যাটিকে বলতেছি লিস্ট সিগনিফিকেন্ট বিট। তার তার মানে কি, এটা হচ্ছে কম গুরুত্বের অঙ্ক, এটা হচ্ছে বেশি গুরুত্বের অঙ্ক। আর এটা আমরা হচ্ছে এটিকে decimal hexadecimal point, hexadecimal point. এখন দেখো এখানে জিরো টু সিক্সটিন ডেসিমাল সংখ্যার সমতুল্য বাইনারি অক্টাল ও হেক্সাডেসিমাল সংখ্যার একটি ছক আমি তৈরি করছি। তাহলে প্রথম সংখ্যাটি ডেসিমাল, পরের সংখ্যাটা বাইনারি, পরের সংখ্যাটি সংখ্যাগুলি হচ্ছে অক্টাল, পরের সংখ্যাগুলো হেক্সাডেসিমাল সংখ্যা। এখন আমরা জানি ছোটকাল থেকে জন্মলগ্ন থেকে আমরা যে সংখ্যা পদ্ধতির সাথে পরিচিত সেটা হচ্ছে ডেসিমাল সংখ্যা পদ্ধতি। যেমন জিরো থেকে নাইন, নাইনের পর আসছে এখানে ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, এইভাবে আমরা লিখে আসছি। যতগুলি সংখ্যা লিখে যায় জিরো থেকে নাইন সংখ্যাগুলি সাজিয়ে সাজিয়ে আমরা লিখি। এখন জিরো জিরো যদি আমরা হিসাব করি, জিরোর জন্য বাইনারি সংখ্যা হবে জিরো। এখন আমাদের নোটিফিকেশন দিচ্ছে আমাদের সময় প্রায় শেষের দিকে, ঠিক আছে। এখন দেখো জিরোর জন্য কি বাইনারি সংখ্যা জিরো, তারপরে জিরোর জন্য অক্টাল সংখ্যা জিরো, জিরোর জন্য হেক্সাডেসিমাল সংখ্যা জিরো। আমরা জানি অক্টাল সংখ্যায় জিরো থেকে সেভেন পর্যন্ত আমরা ব্যবহার করতে পারি। দেখো জিরো থেকে সেভেন। তাহলে অক্টাল সংখ্যা নিয়ে আমি একটু আলোচনা করে নিই, বাইনারি সংখ্যাটা একটু পরে আলাপ করি। অক্টাল সংখ্যা যেহেতু জিরো থেকে সেভেন, সেভেনের পর আইসা এই সেভেন সংখ্যাটি চেঞ্জ হয়ে ওয়ান জিরো হয়ে গেছে, অর্থাৎ কি হয়ে গেছে, সেভেনের পরে জিরো চলে আসছে, বাম দিকে একটু ওয়ান বসছে, তার মানে কি এখানে আট আসতে পারবে না, সেভেনের পরে কখনো আট আসবে না। তাহলে সেভেন আবার কেটে গেল ঝামেলা। তাহলে আমাদের এখানে সেভেন চেঞ্জ হয়ে গেছে জিরো, জিরোর পর ওয়ান, এরপর আগের মতো দশের পরে এগারো, এগারো পরে বারো, তেরো, চোদ্দ, এইভাবে এসে এসে এখানে আবার কি সেভেন্টিন হয়ে গেছে। এই সেভেন্টিনের পরে এইটিন হবে না, আবার কি হবে, এই জিরো সেভেনটা চেঞ্জ হয়ে জিরো হবে, পরে হবে টু, ওয়ানের পরে কত আসবে, টু আসবে, এইভাবে হবে। এখানে অনুরূপভাবে জিরো হেক্সাডেসিমালে জিরো থেকে নাইন পর্যন্ত আসবে, নাইনটা চেঞ্জ হয়ে কি হয়ে গেছে জিরো, জিরোর পর ওয়ান। বারবার সমস্যা। আর ভাই কেটে দিলে বুঝতে হবে তো আমি ক্লাসে আছি, পরে কথা বলবো, কল দিয়ে না এখন, পরে ব্যাক করবো আমি। হ্যাঁ হ্যালো,
জি স্যার, শুনতেছি।
শুনতেছ?
জি স্যার।
আচ্ছা, এখন এখন আমাদের তাহলে শোনা যাচ্ছে না?
যাচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে। এখন দেখো আমাদের যে হেক্সাডেসিমাল সংখ্যা নাইন পর্যন্ত আসছে, নাইনের পরে নাইনটা জিরো হয়ে পরে ওয়ান আসছে, এইভাবে গেলে যতবার নাইন আসবে ততবার জিরো হয়ে যাবে, এরপরে ওয়ানের পরে টু, প্রথমবার ওয়ান পরে টু। এখন বাইনারি যাচ্ছে কি হবে, আমরা তো বাইনারিতে জিরো এবং ওয়ান এই দুটি অঙ্ক ছাড়া অন্য কোনো অঙ্ক ব্যবহার করতে পারবো না, সুতরাং একবার হবে জিরো, এরপর হবে ওয়ান, জিরো ওয়ানের পরে হবে আবার জিরো, এখানে জিরো, পরে এখানে ওয়ান চলে আসছে, এই জিরো টু ওয়ান হয়ে যাবে, এরপরে এইভাবে আসবে। তাহলে এখানে একটা ক্লু হচ্ছে কি, জিরোর পরে এদিকে বাম দিকে one zero one zero one zero one zero one zero one, এইভাবে এই যে ডান দিকে অঙ্কগুলি বাইনারিতে প্রত্যেকটি দেখো zero one zero one zero one zero one এইভাবে গেছে। পরে ঘরে আসবে আইসা, পরের ঘরে আইসা হবে কি দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো, দেখো দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, এইভাবে শেষ পর্যন্ত গেছে। পরের ঘরে আইসা তিন চারটা জিরো, চারটা জিরো দেখো, এরপর চারটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান, এরকম হবে। তার মানে কি বাইনারি সংখ্যায় কোনো মানে জিরো এবং ওয়ানের বাইরে কোনো অঙ্ক ব্যবহৃত হবে না। মোহাম্মদ ইউনুস মিউট করো, মিউট করো, নিজেকে মিউট করো।
জি স্যার।
হ্যাঁ, তাহলে আমরা হেক্সাডেসিমাল আমরা দেখতেছি কি, এগুলো আমরা গতানুগতিক যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করতেছি সেটা হচ্ছে হেক্সাডেসিমাল। বাইনারিতে জিরো এবং ওয়ান ছাড়া অন্য কোনো অঙ্ক ব্যবহৃত হইতে ব্যবহার করা যাবে না, এবং অক্টাল সংখ্যা জিরো এবং জিরো থেকে সেভেন পর্যন্ত যে অঙ্কগুলি আছে এগুলি ছাড়া অন্য কোনো অঙ্ক ব্যবহার করা যাবে না। হেক্সাডেসিমালে জিরো থেকে যে নাইন এবং এরপরে এর জন্য টেন, বি এর জন্য ইলেভেন, সি এর জন্য মনে করো থার্টিন, হ্যাঁ ডি ইকুয়াল টু সি এর জন্য twelve, D equal to thirteen, E equal to fourteen, F equal to fifteen, মোট ষোলোটি অঙ্ক হেক্সাডেসিমালে আমরা কি করতে পারবো, ব্যবহার করতে পারবো। এখন সংখ্যা পদ্ধতির ছক অনুসারে এখানে প্রথমটা হচ্ছে ধরন, বেস বা ভিত্তি, তারপর মৌলিক চিহ্ন এবং অঙ্ক, এরপর উদাহরণ। এই যে বাইনারি, বাইনারি বেস বা ভিত্তি হচ্ছে টু, মৌলিক অঙ্ক কয়টি, দুইটি, জিরো এবং ওয়ান। উদাহরণ হচ্ছে কি one one zero one, base হচ্ছে টু, এটি একটি বাইনারি সংখ্যার উদাহরণ। অক্টাল সংখ্যায় বেস হচ্ছে এইট, এখানে জিরো থেকে সেভেন পর্যন্ত অঙ্কগুলি ব্যবহার করা হয়েছে এবং এটি একটি সংখ্যা থ্রি সেভেন ফাইভ, এটি একটি অক্টাল সংখ্যা, বেস হচ্ছে এইট। হেক্সাডেসিমালে দশটি অঙ্ক ব্যবহার, বেস হচ্ছে টেন, এখানে জিরো থেকে নাইন পর্যন্ত দশটি অঙ্ক ব্যবহার করা হয়েছে এবং সেভেন থ্রি নাইন বেস হচ্ছে টেন, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যার উদাহরণ। হেক্সাডেসিমালের বেস হচ্ছে সিক্সটিন এবং জিরো থেকে nine A B C D E F এগুলো হচ্ছে মৌলিক অঙ্ক এবং B D two point A five এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যার উদাহরণ। সুতরাং আমরা হেক্সাডেসিমাল এবং অক্টাল সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আজকে আলোচনা আমরা করলাম। আমরা আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো ভালোভাবে। যদি কারো কোনো সমস্যা থাকে আমাকে পার্সোনাল ইনবক্স করবা, ইউটিউবে আমার COX ICT VISION, এখানে ক্লাসটি আবার পাবে, না বুঝলে আবার দেখবা। হ্যাঁ, আর ক্লাসটি যারা ভিউয়ার যারা আছেন আপনারা সবাই আমার চ্যানেলটি, আমার ক্লাসগুলি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করতে বলবেন না, সাবস্ক্রাইব করতে বলবেন না। Thank you সবাইকে, সবাই ভালো থাকবা।
স্যার আসসালামু আলাইকুম স্যার, আল্লাহ হাফেজ।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।